হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই ভিডিওটা তাদের জন্য, বিশেষ করে যারা ফেব্রুয়ারি ইনটেক 26 সাইপ্রাসে যাবেন ভাবছেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কার মাধ্যমে অ্যাপ্লাই করবেন, বিশ্বস্ত রিপ্রেজেন্টেটিভ খুঁজে পাচ্ছেন না, এজেন্ট খুঁজে পাচ্ছেন না, because আমাদের বাংলাদেশ বাইরা দালালের অভাব নাই। দেখবেন প্রত্যেকটা শহরের মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার এজেন্সি। ঢাকা শহরের মধ্যে কমপক্ষে 10,000-এর উপরে এজেন্সি আছে, সিলেটে 5,000-এর উপরে এজেন্সি আছে। কাকে বিশ্বাস করবেন? অনেকে অনেকবার বিশ্বাস করে ঠকেছেন। আশা করি আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে। যারা 26 ফেব্রুয়ারি ইনটেকে সাইপ্রাস যেতে চাচ্ছেন, অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এবং অক্টোবর ইনটেকেও যারা অ্যাপ্লাই করছেন, অনেকের ব্লু পেপার আসছে, স্টিকার ভিসা পাইতেছেন না, স্টিকার ভিসা নিয়ে দালালি চলতেছে, এবং 2026-এর অক্টোবর ইনটেকেও যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য এই ভিডিও গুরুত্বপূর্ণ। সবাই ধৈর্য সহকারে না টেনে ফুল ভিডিও দেখবেন। 26 ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। অনেক প্রায় সব কলেজ ইউনিভার্সিটিতেই ফাউন্ডেশনের কোর্সের অ্যাপ্লাইটা শুরু হয়ে গেছে, কিন্তু ব্যাচেলারে যারা অ্যাপ্লাই করবেন সব ইউনিভার্সিটিতে ব্যাচেলারের বা মাস্টার্সের অ্যাপ্লাই শুরু হয় নাই। যদিও এজেন্সি বলে, অনেক এজেন্সি বলবে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, আপনারা সত্যতা যাচাই বাছাই করে দেখবেন শুরু হয়েছে কি না। সব ইউনিভার্সিটির মেইন কোর্সে, ব্যাচেলার কোর্সে এখনও শুরু হয় নাই, মাত্র কয়েকটা ইউনিভার্সিটিতে শুরু হয়েছে। আমি আপনাদেরকে নাম বলে দিতেছি কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই শুরু হয়েছে। American of Cyprus, American University of Cyprus, এই ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারি থেকে মাইগ্রেশন থেকে অনুমতি দিছে। সীমিত আকারে তারা বাংলাদেশ সহ বিভিন্ন আরও কয়েক দেশ থেকে স্টুডেন্ট নিতে পারবে। এবং আরেকটা কলেজ হলো লেডরা কলেজ। লেডরা কলেজ থেকেও মাইগ্রেশন, সাইপ্রাসের মাইগ্রেশন থেকে অনুমতি দিছে, তারা কিছু সংখ্যক স্টুডেন্ট নিতে পারবে।
আর কোনো কলেজ, এই দুইটাই একটা কলেজ, আর আমেরিকান ইউনিভার্সিটি অফ সাইপ্রাস এই একটা ইউনিভার্সিটি আর একটা কলেজ, এই দুইটা, একটা ইউনিভার্সিটি একটা কলেজ, এই দুইটা বিদ্যালয় সাইপ্রাসে মেইন কোর্সের জন্য স্টুডেন্ট নিতে পারবে এবং আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া মেইন কোর্সে আর কোনো কলেজ বা ভার্সিটিতে নিতেছে না। এখন অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনারা খুবই সাবধানের সহিত অ্যাপ্লাই করবেন, যে অনেক দালাল আছে, মাঝখানে থার্ড পার্টি আছে, ফোর্থ পার্টি আছে, বাংলাদেশ তো অনেক পার্টিগুলো আছে, বা এই পার্টির পিছিয়ে পড়বেন না, বা এই পার্টির পিছিয়ে পড়লে আপনার সাইপ্রাসও যাওয়া হবে না, সময়ও নষ্ট হবে। কারণ আমি ভাই অনেক ধরা খাইছি অনেক এজেন্সির মাধ্যমে, অনেক থার্ড পার্টির কাছে। আমি চাই না আপনারা ধরা খান। আপনারা যারা মানে ফেব্রুয়ারি ইনটেকে যেতেই হবে, অনেকে যারা আপনারা অনেক দিন ঘোরাঘুরি করছেন, মানে আপনাদেরকে ফেব্রুয়ারি ইনটেকে যেতেই হবে, তারা এই আমেরিকান ইউনিভার্সিটি অফ সাইপ্রাসের রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ 100% নিশ্চিতভাবে ভিসা পাবেন। হয়তো একটু সময় লেট হইতে পারে। লেডরা কলেজের রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আপনার কোনো ধরা হওয়ার চান্স নাই। এখন এই কলেজগুলার আর ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ কে বা কারা, যদি এটা আপনারা জানতে চান তাহলে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। এখন আসুন অ্যাপ্লাই করার জন্য কি কি লাগবে, কি কি ডকুমেন্টস রেডি করতে হবে। প্রথমত মেইন কোর্সে যেতে হলে আপনার আইএলটিএস লাগবে। আইএলটিএসে মিনিমাম 5 পয়েন্ট থাকতে হবে। যদি কেউ বলে 4.5-এ আপনাকে মেইন কোর্সে দিয়ে দিবে, ব্যাচেলারে দিয়ে দিবে, সম্ভব নয়। থার্ড পার্টি ছাড়া আর কিছু নয়। ওভারঅল 5 পয়েন্ট লাগবে। 5 পয়েন্টের উপরে হলে ভালো, আলহামদুলিল্লাহ। তারপর আপনার ব্যাংক রেডি করতে হবে। যারা ব্যাংক রেডি আছে ভালো, যদি ব্যাংক রেডি না থাকে তাহলে এখনই ব্যাংক রেডি করে ফেলেন। ব্যাংক রেডি কীভাবে করবেন, কেমনে করবেন, কতদিনের ব্যাংক রেডি করবেন, এইগুলো যদি জানতে চান তাহলে কমেন্ট করে আমাকে বলবেন। আমি অন্য আর একটা ভিডিওতে সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার জন্য ব্যাংক কীভাবে রেডি করবেন সম্পূর্ণ গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিব।
তারপরে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। যদি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে থাকেন তাহলে ভালো, যদি আবেদন না করেন তাহলে এখনই আবেদন করে ফেলুন। আর পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কেও কীভাবে আবেদন করবেন এইরকম ভিডিও ইনশাল্লাহ নেক্সট আর একটা ভিডিও আমি তৈরি করব ভাবছি। তারপর হলো মেডিকেল। সাইপ্রাসের জন্য আপনারা সবাই জানেন মেডিকেল লাগে। যারা মেডিকেল করছেন আলহামদুলিল্লাহ, আর যারা মেডিকেল করেন নাই দ্রুত মেডিকেল করে ফেলেন। এখন যদি বলেন কীভাবে মেডিকেল করব, কেমনে করব, যদি মেডিকেল সম্পর্কে কোনো ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি মেডিকেলের উপর সম্পূর্ণ একটা ভিডিও দিয়ে দিব। তারপরে আপনার এইচএসসি এবং এসএসসির সার্টিফিকেটগুলো অ্যাপোস্টিল করতে হবে। এটা অনলাইনের মাধ্যমে অ্যাপোস্টিল করা যায়। এই অ্যাপোস্টিলটা নিজে নিজে করতে হবে। এবং অ্যাপোস্টিল সম্পর্কে যদি ভিডিও চান আমি একটা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। এই ডকুমেন্টসগুলাই আবার একটু আমি ক্লিয়ার করতেছি। প্রথমে আপনার আইএলটিএস লাগবে, তারপর আপনার ব্যাংক রেডি করতে হবে, তারপর পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তারপর আপনার মেডিকেল লাগবে, এগুলা, এবং তারপর আপনার অ্যাপোস্টিল করতে হবে অনলাইন থেকে। অ্যাপোস্টিল করার পরে ডকুমেন্টসগুলো সব রেডি করবেন। রেডি করার পরে যার মাধ্যমে যে রিপ্রেজেন্টেটিভ বা এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করবেন তার কাছে দিয়ে দিবেন, বাকি কাজ সেই করে নেবে। তারপর অনেক কাজ আছে, সেই ফাইলগুলোকে আবার ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে, ল মিনিস্ট্রি থেকে, ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে হবে, অ্যাটাস্ট করতে হবে। তারপর ওইটা কনসুলেটে জমা দিবে, কনসুলেট হবে। কনসুলেট হওয়ার পরে বাংলাদেশের কাজ শেষ। ভাই অনেক এজেন্সি আছে কনসুলেটের জন্য 15,000 20,000 টাকা চাইবে, এদের কাছ থেকে দূরে থাকবেন। কনসুলেটের জন্য রিপ্রেজেন্টেটিভ এজেন্ট যারা, তারা কোনো টাকা নেয় না। এটা হইল বাংলাদেশের প্রসেস। তারপর ডিএসএল করে ফাইলটা আপনার ইউনিভার্সিটির কাছে পাঠানো হবে, ইউনিভার্সিটি ফাইলটা মাইগ্রেশনে পাঠিয়ে দিবে। তারপর মাইগ্রেশন থেকে আপনার এন্ট্রি পারমিট বাইর হবে। এন্ট্রি পারমিট বাইর হওয়ার পরে আপনি এন্ট্রি পারমিট দিয়ে চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা এন্ট্রি পারমিট আপনি বাংলাদেশ কাউন্সিলে আপনার এন্ট্রি পারমিট আর পাসপোর্ট নিয়ে যাবে, তারা আপনাকে কিছুদিনের ভিতরে স্টিকার ভিসা দিয়ে দিবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে। আর যারা রিপ্রেজেন্টেটিভ, কোন কলেজের কোন ইউনিভার্সিটির কে রিপ্রেজেন্টেটিভ এটা জানতে চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আগামী ভিডিওতে আমি সাইপ্রাসের প্রত্যেকটা কলেজের এবং ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভের নাম এবং নাম্বার সহ উল্লেখ করব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।